আজকে খুব সাধারণ একটা ডিম ভাজা নিয়ে চলে আসছি, সেটা আপনারা কে কে খাইছেন আমাকে জানাবেন। আর সাধারণের ভিত্তিতে অসাধারণ একজন মানুষের ডিম ভাজাটা, আমার খুব প্রিয় মানুষের ডিম ভাজবে আজকে। আমি ওর হাতে ডিম ভাজাটা খেতে পছন্দ করি এভাবে, তো সেজন্য ওই করবে আজকে আপনাদের সাথে, তাই শেয়ার করলাম একটু। আপনাদেরকে কে কে এভাবে প্রিয় মানুষ ডিম ভেজে খাওয়ায় একটু জানাবেন কমেন্টে। তো এখানে আমি পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে যেটা আদুনি পাতা, থানকুনি পাতা যেটা বলে ওইটা আমি কাটিনি, আপনাদের ভাইয়াই কেটে নিছে সব। তো যেদিন ও ডিম ভাজা করে আমার জন্য স্পেশালভাবে ও সব কিছু নিজে করে নিজের হাতে। তো আসলে পৃথিবীর সব স্বামী স্ত্রীর ভিতরে আমি মনে করি যে এরকম ভালোবাসাটা থাকা খুবই প্রয়োজন। হ্যাঁ, যাই হোক, অভাব অনটন, দুঃখ, খারাপ লাগা সব কিছুই থাকবে, তার ভিতরে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে ভালোবাসা, এমনকি বিশ্বাস। এই জিনিসটা যার ভিতরে থাকবে আমি মনে করি যে তার হাজার কষ্টের ভিতরে থাকলে তার কোনো কষ্ট অনুভব হবে না। তো যাই হোক, আপনাদের ভাইয়া সব কিছু নিয়ে নিল, তো মাখতেছে। তো তারই মাঝে একটু বলে রাখি, যারা এতটুকু পর্যন্ত দেখে ফেলছেন ভিডিও অলরেডি, যদি ভালো লাগে প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যে পাশে নোটিফিকেশনের বেলটা অন করে রাখবেন, যেন আমি ভিডিও আপলোড দেওয়ার পরে ফার্স্ট টাইম যেন চলে যায় ভিডিওগুলা। তো এখানে গুঁড়া মরিচ, লবণ, একটু রসুন এগুলো দিয়ে নিচ্ছি, নিয়েছিল আপনাদের ভাইয়া দিচ্ছি অলরেডি। তো হচ্ছে যে একটু লাইক কমেন্ট করে দিবেন সবাই। একটা কমেন্ট করলে কি খুবই ভালো লাগে আপনাদের, যখন ভালো ভালো কমেন্টগুলো পড়ি। আর আজকে আমি বিগত প্রায় এক সপ্তাহ কোনো ভিডিও দিচ্ছি না। তো এখানে আমরা তিনটে ডিম ভাজি করবো আপনার ভাইয়া, সেই জন্য হচ্ছে তিনটে ডিম নিয়ে নিল। এই তো এখন ভালোভাবে মাখতেছে এগুলা। তো এভাবে আর আসলে ও একদম, আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওতে ন্যাচারাল জিনিসগুলো তুলে ধরার জন্য, একদম সব কিছু মিলাই। আর আমি আজকে মাটির চুলায় ডিমটা ভাজি করব। দেখেন একদম মাটির ভিতরে আমি যে পরিবেশে আছি সেভাবে হচ্ছে আপনাদেরকে দেখাইতেছিলাম, ডিম ভাজাটা দেখানোর চেষ্টা করতেছি। তো সামনে যতদিন ইউটিউবে কাজ করবো ইনশাআল্লাহ চেষ্টা করব নিজের লাইফে, নিজের জীবনে যে ন্যাচারাল জিনিসগুলো দেখানো যায় যতটুকু দেখাবো ইনশাআল্লাহ। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস কি, আমরা না কেউ ডিমের সাথে পানি দিই না। হ্যাঁ, যখন আমরা ডিমটা মাখবো তারপরে হাতটা ধুয়ে বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব, তাহলে হয় কি এটা গ্যাস্ট্রিকটা হয় না। আমাদের যে অনেক সময় অনেকজনে ডিম খাইলে বুক জ্বালা পোড়া করে, সেটা আর করবে না। এটা আসলে চিকিৎসা শাস্ত্রেও বলা আছে এভাবে। তো আসলে আপনাদের ভাইয়া সবসময় এভাবে করে ডিম ভাজিটা, সত্যি একদম বুক একটু জ্বালা পোড়া করে না, খুবই ভালো লাগে। তো এই তো আমরা তেলে দিয়ে নিলাম।
তো আপনাদের ভাইয়া সব কমপ্লিট করলো, কিন্তু এই জিনিসটা পারে না। ও তেলে দেওয়ার পরে উল্টানোর জন্য ডিমটা ওইটা ভেঙে ফেলে অলরেডি। তো আজকে হচ্ছে যে ও সবসময় <laughs> বলতে যে আজকে আমি ডিম ভেঙে ফেলছি যেহেতু, তো কিছু হয় নাই। তারপরও আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে ডিমটা, দেখেন দেখতেও খুব সুন্দর হয়েছে। আর সত্যি খেতে এত মজা হয়েছে ডিমটা, যা আমি হচ্ছে এভাবে যদি আপনার ভাইয়া ডিম ভাজি করে সত্যি আমার কিচ্ছু লাগে না, আমি শুধু ডিম ভাজা দিয়ে সব কিছু খাইতে পারি, ভাত বলেন রুটি বলেন।